সাবেক আর্মি অফিসারদের বিক্ষোভ মিছিল।
তুই আইসা দেখ, ভারত তুই আইসা দেখ। স্লো স্লো তারেক ভাই, স্লো, আস্তে আস্তে। এই তারেক ভাই, আস্তে আস্তে।
ডিসিপ্লিন মেইনটেইন করতে হয়, মাশাআল্লাহ।
ভারত তুই আইসা দেখ, হিন্দু মুসলিম হয়েছে এক। ভারত তুই আইসা দেখ, হিন্দু মুসলিম হয়েছে এক। হিন্দু মুসলিম হয়েছে এক। হিন্দু মুসলিম হয়েছে এক। বাংলাদেশ হয়েছে এক। বাংলাদেশ হয়েছে এক। হিন্দু মুসলিম হয়েছে এক। বৌদ্ধ খ্রিস্টান হয়েছে এক। হিন্দু মুসলিম হয়েছে এক। বাংলাদেশ হয়েছে এক। মোদি তুই আইসা দেখ, বাংলাদেশ হয়েছে এক। আর্মিরা আজ হয়েছে এক। ভারত তুই আইসা দেখ, বাংলাদেশ হয়েছে এক। জনগণ হয়েছে এক।
ভারত তুই আইসা দেখ।
হিন্দু মুসলিম হয়েছে এক।
ভারত তুই আইসা দেখ।
বৌদ্ধ খ্রিস্টান হয়েছে এক।
ভারত তুই আইসা দেখ।
সেনা জনগণ হয়েছে এক।
ভারত তুই আইসা দেখ।
হিন্দু মুসলিম হয়েছে এক। বৌদ্ধ খ্রিস্টান হয়েছে এক।
ভারত তুই আইসা দেখ।
বাংলাদেশ হয়েছে এক। হিন্দু মুসলিম হয়েছে এক।
ভারত তুই আইসা দেখ।
জনগণ হয়েছে এক।
ভারত তুই আইসা দেখ।
বাংলাদেশ হয়েছে এক। হিন্দু মুসলিম হয়েছে এক। বৌদ্ধ খ্রিস্টান হয়েছে এক। ভারতের দালালেরা, দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা।
দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন,
ঢাকা, ঢাকা। রুখে দাও জনগণ।
হিন্দুত্ববাদীর আগ্রাসন,
রুখে দাও জনগণ।
মোদির আগ্রাসন, ভারতের আগ্রাসন,
রুখে দাও জনগণ। রুখে দাও জনগণ।
হিন্দুত্ববাদের আগ্রাসন,
রুখে দাও জনগণ।
রয়ের আগ্রাসন,
রুখে দাও জনগণ।
ভারতীয় আগ্রাসন,
রুখে দাও জনগণ।
দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা। ঢাকা, ঢাকা।
ভারতীয় আগ্রাসন,
রুখে দাও জনগণ।
ভারতীয় আগ্রাসন,
রুখে দাও জনগণ।
উগ্রবাদের আগ্রাসন,
রুখে দাও জনগণ।
হিন্দুত্ববাদের আগ্রাসন,
রুখে দাও জনগণ।
বিজেপির আগ্রাসন, মোদির আগ্রাসন,
রুখে দাও জনগণ। রুখে দাও জনগণ।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা। ঢাকা, ঢাকা। ঢাকা, ঢাকা।
দিল্লি না ঢাকা,
ঢাকা,
মোদির আগ্রাসন,
রুখে দাও জনগণ।
হিন্দুত্ববাদের আগ্রাসন,
রুখে দাও জনগণ।
মোদির আগ্রাসন।